সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই মুহূর্তে সারা পৃথিবীতে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে বিষয় সেটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ। সারা পৃথিবীর নজর এই মুহূর্তে এই যুদ্ধের দিকে। কোন দিকে যাচ্ছে এই যুদ্ধ? শেষ পর্যন্ত কি এটি একটি বিশ্বযুদ্ধ, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হচ্ছে, নাকি শুধুমাত্র আঞ্চলিক যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ থাকছে? কারণ ইসরায়েল যখন বিষয়, তখন এর সঙ্গে অনেকগুলো রাষ্ট্র জড়িত, যেখানে তাকে সহায়তার জন্য তারা এরই মধ্যে প্রস্তুত হয়ে আছে। তার মধ্যে সবচেয়ে বড় তার যে অস্ত্র সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই ইসরায়েলকে বলা হয় মধ্যপ্রাচ্যের বিষফোড়া। বছরের পর বছর মধ্যপ্রাচ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থাৎ বিভিন্ন ইসলামিক রাষ্ট্রসমূহের মধ্যে এই ইসরায়েল হচ্ছে তার সবচেয়ে বড় কারণ এবং তার চালিকা শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটি সারা পৃথিবীর যারা রাষ্ট্রবিজ্ঞানী রয়েছেন, সমাজবিজ্ঞানী রয়েছেন, তারা কিন্তু এক বাক্যে স্বীকার করেন। আমরা বলছিলাম যে শেষ পর্যন্ত এই যুদ্ধের পরিণতি কী? এই যুদ্ধের একটু পেছনে যদি আমরা ফিরে যাই, অর্থাৎ শুরুটা কিভাবে এবং কার মাধ্যমে শুরু হলো? শুরুটা কিন্তু ইসরায়েল শুরু করেছে। ইসরায়েল খুব টার্গেটেড কিলিংয়ের দিকে এগুচ্ছিল, অর্থাৎ তাদের মূল টার্গেট ছিল ইরানের যারা পরমাণু বিজ্ঞানী রয়েছেন তারা, ইরানের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা প্রধান রয়েছেন তারা, অর্থাৎ টার্গেটেড কিলিংয়ের দিকে তারা যাচ্ছিলেন এবং তারা কিন্তু শুরুর দিকে সফলও হয়েছিলেন। শেষ পর্যন্ত ইরানও পাল্টা আক্রমণ শুরু করে এবং ফলশ্রুতিতে এই মুহূর্তে যুদ্ধের যে পরিস্থিতি, তাতে একটি আঞ্চলিক যুদ্ধ হয়তো শেষ পর্যন্ত বেঁধে যেতে পারে। অর্থাৎ এই অঞ্চলের যে রাষ্ট্রগুলো রয়েছে তারা হয়তো কেউ ইসরায়েলের পক্ষে, কেউ ইরানের পক্ষে শেষ পর্যন্ত দাঁড়াতে পারে। কিন্তু আলটিমেটলি এর ক্ষতি সারা পৃথিবীকেই কিন্তু বহন করতে হবে, কারণ সেই রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, সেটির যে প্রভাব সেটি কিন্তু সারা পৃথিবীতেই পড়েছিল। নিঃসন্দেহে এই যুদ্ধ, অর্থাৎ ইরান ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেটিরও কিন্তু সুদূর প্রসারী প্রভাব রয়েছে। তবে যেহেতু যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, অর্থাৎ দুটি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, সামরিক শক্তির একটি বিষয় কিন্তু রয়েছে। সামরিক শক্তির দিক থেকে আসলে কারা এগিয়ে, কারা পিছিয়ে, একেবারে যুদ্ধজাহাজ থেকে শুরু করে নৌশক্তি, অর্থাৎ কার শক্তি কতটুকু, এই বিষয়গুলোর প্রতি কিন্তু মানুষের জানার আগ্রহ রয়েছে। আমরা একটু দেখে নিতে চাই আসলে সামরিক যে শক্তি, সেই সামরিক শক্তির উৎস কার কতটুকু, কার সক্ষমতা কতটুকু।
দুটি দেশই সামরিক দিক থেকে প্রচণ্ড ধরনের শক্তিশালী, তাতে কোনো সন্দেহ নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে, অর্থাৎ ইরান 14তম, ইসরায়েল 17তম। 20টি দেশের পরিসংখ্যান এই fire power, global fire power করেছেন, তার মধ্যে কিন্তু 17তম অবস্থানে ইসরায়েল, ইরান রয়েছে 14তম অবস্থানে। শুধুমাত্র এই অবস্থানগত দৃষ্টিকোণ থেকেই কিন্তু বিচার করা যাবে না দুটি দেশকে, আরও বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করছে শেষ পর্যন্ত এই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা কার কতটুকু, পরাজয়ের সম্ভাবনা কার কতটুকু, ক্ষয়ক্ষতির সম্ভাবনা কতটুকু। আমরা আরও কিছু বিষয় দেখতে চাই। সামরিক শক্তির যে একটি তুলনামূলক চিত্র আমরা তুলে ধরতে চাই, সেটি হচ্ছে সামরিক বাজেট কার কত। সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় কিছুটা বেশি, অর্থাৎ ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো 2440 কোটি ডলার, যেখানে ইরানের বাজেট 995 কোটি ডলার, অর্থাৎ অর্ধেকেরও কম। প্রতিরক্ষা খাতে প্রতি বছরই ইসরায়েলের একটি বড় ধরনের বাজেট থাকে। তার কারণটা আমরা বলছিলাম, পেছনের বড় শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সৈন্য সংখ্যার কথা যদি আমরা হিসেব করি, ইরানের সৈন্য সংখ্যা বেশি, 11,80,000, অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা 6,70,000। এটি একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে সৈন্য সংখ্যার একটি বিষয়। যুদ্ধ বিমান কার কতটুকু রয়েছে এই প্রশ্ন যদি আমরা দেখি, সেখানে সামরিক যে বিমান 551টি রয়েছে ইরানের, ইসরায়েলে রয়েছে 612টি। এদিক থেকেও কিন্তু ইসরায়েল ইরানের চেয়ে এগিয়ে। ইরানের যুদ্ধ বিমান রয়েছে 186টি, ইসরায়েলের যুদ্ধ বিমান 241টি। এই যুদ্ধ বিমানের দিক থেকেও ইসরায়েল ইরানের চেয়ে অনেক এগিয়ে। অ্যাটাকিং বিমান 223টি রয়েছে ইরানের, ইসরায়েলের 39টি। ইরানের পরিবহন বিমান অর্থাৎ পরিবহন পুলে যে বিমান রয়েছে সেখানে 86টি, ইসরায়েলের রয়েছে 128টি। প্রশিক্ষণ বিমান ইরানের রয়েছে 102টি, ইসরায়েলের 155টি। এবার নৌশক্তির কথা যদি আমরা একটু হিসেব করি, ইরান যুদ্ধজাহাজ 101টি, ইসরায়েল 67টি। পারমাণবিক শক্তি অর্থাৎ মূল যে বিষয়, আমরা যদি সেখানে আসি, কেন ইসরায়েলে হঠাৎ ইসরায়েল কেন ইরানে আক্রমণ করলো, এর পেছনের কারণ কি, মূল কারণ কি, এর পেছনের মদতদাতা কে? এক বাক্যে যদি বলি, মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছর ধরেই ইরানকে বলে আসছে যে তারা পারমাণবিক যে অস্ত্র, সেই অস্ত্রের মজুদ বৃদ্ধি করছে। তার আগে আমরা আরও একটি বিষয় পরিষ্কার করতে চাই, সেটি হচ্ছে পারমাণবিক যে অস্ত্র, সেই অস্ত্রের পরিসংখ্যান কি বলে, এখন কতগুলো দেশের কাছে এই পারমাণবিক অস্ত্র রয়েছে। এখন পর্যন্ত 9টি দেশে পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, যুক্তরাজ্য রয়েছে, ফ্রান্স রয়েছে, চীন রয়েছে, রাশিয়া রয়েছে, উত্তর কোরিয়া রয়েছে, ইসরায়েল এবং ভারত, পাকিস্তান। এই 9টি দেশের কাছে মূলত পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে।
অফিসিয়ালি অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের কোনো মজুদ নেই। বারবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বলছে তাদের কাছে পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে এবং তারা দিন দিন এটি বৃদ্ধি করছে। তবে ইরানের বক্তব্য হচ্ছে বা দাবি হচ্ছে তাদের যে পরমাণু কর্মসূচি সেটি শান্তিপূর্ণ, কোনো ধরনের যুদ্ধ বা যুদ্ধের প্রস্তুতি তারা নিচ্ছে না, তাদের যে কর্মসূচিটি সেটি একেবারেই পিসফুল। তার মানে হচ্ছে অফিসিয়ালি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ নয় ইরান। অন্যদিকে ইসরায়েলের কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে, তার যে মিত্র কয়েকটি দেশ তাদেরও কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে। কোনো যুদ্ধেরই আসলে শেষ পর্যন্ত পরিণতি ভালো হয় না। শুধু যে দুটি দেশের মধ্যকার যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি কিন্তু ছড়িয়ে পড়ে আঞ্চলিক যুদ্ধ। শেষ পর্যন্ত যদি তৃতীয় যে বিশ্বযুদ্ধে পরিণতি হয়, তার পরিণতি অর্থাৎ সারা পৃথিবীকেই কিন্তু বহন করতে হবে। আর এই যুদ্ধ বন্ধের জন্য আসলে এখন পর্যন্ত জাতিসংঘ তার যে রুটিন ওয়ার্ক, তারা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে যাচ্ছে, যুদ্ধ যেন না হয় এই ধরনের তারা নানা রকম প্রেসক্রিপশন দিয়ে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত ইসরায়েলের মতো রাষ্ট্র, যার পেছনে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র মদতদাতা রয়েছেন, শেষ পর্যন্ত এই যুদ্ধের সমাপ্তি কিভাবে হয় এবং পরিণতিটা আসলে কোন দিকে যায় সেটি কিন্তু একটি বড় প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আগামীকাল আমরা ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে আরও আপডেটেড তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।